আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনি যদি কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে পড়তে না পারেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরা কাউসার ভালো করে বানান এবং রিডিং শিখে নেই। সূরাতুল কাউসার মাক্কিয়াহ, সূরাতুল কাউসার মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের নুনে তাসদিদ ইন। আমরা এখানে যে গুন্নাটা করেছি এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন নুন আলিফ জবর তিন আলিফ না, ইন্না। হামজা জবর আইনে জজম আ, তয় জবর ইয়া জজম তয়, আ তয়, নুন খাড়া জবর একালিফ না, ইন্না আ'তাইনা। কাফে জবর লামে জজম কাল, কাফে জবর ওয়াই জজম কাউ, কাল কাউ, ফা জবর সা রা জবর রা সা রা, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ জবর লামে তাসদিদ সল, ফসল, লাম জিল্লি ফসল্লি, লামে জিল্লি ফসল্লি লি, দুইটি লাম আছে এখানে, ফসল্লি লি। রয় জবর বায়ে তাসদিদ রব, বা জের বি কাফ জবর কা বিকা, ফসল্লি লি রব্বিকা। ওয়াই জবর নুনে জজম ওয়ান, হায়ে জবর রয়ে জজম হার, ওয়ান হার, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না ইন, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জিন্নি হামজা জবর আ, ইন্না শানিআ, কাফ জবর কা, ইন্না শানিআকা, হা পেশ হু, ওয়াই জবর লামে জজম ওয়াল হুয়াল, হামজা জবর বায়ে জজম আবে, তা জবর তা র পেশ রু আবতারু, ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আমরা বানান করে পড়েছিলাম, রিডিং পড়ব এবার। সূরাতুল কাউসার মাক্কিয়াহ, সূরাতুল কাউসার মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।